নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে সকলের। আজ দুপুরে লাইভ করতে করতে হঠাৎ মনে হলো কোথাও একটা বেরোবো। ব্যাস, যেমনি ভাবা তেমনি কাজ, রেডি হলাম আর বেরিয়ে পড়লাম। দমদমে এসে হাজির, আর আজকে না দৌড়ালে এই ট্রেনটা মিস করতাম নিঘাত। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ট্রেনে তো উঠে পড়লাম, কিন্তু তোমাদেরকে তো জানানোই হলো না আজকে আমি কোথায় যাচ্ছি, মানে আমার গন্তব্যটা কোথায়। যদিও তোমরা একটু হলে গেস করতে পেরেছো, তাও তোমাদেরকে বলে দিই, আজকে আমি যাচ্ছি প্রিন্সেপ ঘাট। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো, কিন্তু কিছুতেই আর হয়ে উঠছিল না, তো আজকে চলে এলাম। কিন্তু মজার একটা ঘটনা তোমাদেরকে বলি। আমি প্রথমে ভেবেছিলাম আসবো প্রিন্সেপ ঘাট, কিন্তু তারপর যা হলো, টিকিটও কেটে নিয়েছিলাম প্রিন্সেপ ঘাট যাব বলে। ট্রেনে উঠে মনে হলো চলে যাই মাঝেরহাট পর্যন্ত, টিকিট ছাড়াই চলে গেছি। কারণ আমি শুনেছিলাম মাঝেরহাট যেতে চারপাশটা খুব সুন্দর জায়গা, মানে মনেই হয় না নাকি Kolkata য় আছি। তো যেতে যেতে দেখছিলাম আর ফিল নেওয়ার চেষ্টা করছিলাম আর কি। যেহেতু মাঝেরহাটটা দত্তপুকুর হয়ে গেছিলো, মাঝেরহাট দত্তপুকুর, তো সেই ট্রেনেই আবার রিটার্ন করে চলে এসেছিলাম প্রিন্সেপ ঘাট। আমি Kolkata তে আছি ষোলো বছর হয়ে গেছে, কিন্তু এই ফার্স্ট টাইম এলাম প্রিন্সেপ ঘাট। তোমাদের অনেকের কাছে এটা অবাক হলেও এটাই সত্যি। না, সেই ভিডিও শুরু থেকে বকবক বকবক করেই যাচ্ছি, তো এবার বকবকটা একটু থামালাম, চলো চারপাশটা একটু দেখে নাও, তারপরে আবার শুরু করব। আমার যখন খুব মন খারাপ হয়, যখন আমি বেরিয়ে পড়ি এরকম হুটহাট করে, তখন বাইরে বেরোলে এক কাপ কফি কিংবা একটা আইসক্রিম, এই দুটো ছাড়া আমার একদমই চলে না। তো আজকে মনে হলো চলো এক কাপ কফি খাওয়া যাক। কফি খাওয়া শেষ করে বাড়ির পথে রওনা দেবো বলে ভাবছিলাম, আর তার চারপাশে এরকম সুন্দর দৃশ্য দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে বকবক করতে শুরু করে দিয়েছি।
আমার এরকম পাগলপন্থী দেখে অনেকের মনে হতেই পারে নিশ্চয়ই তার কেটে গেছে, না হলে পাগল হয়ে গেছে, আর নয়তো সাথে কেউ আছে, নইলে এত হাসাহাসি কিসের। কিন্তু বিশ্বাস করো, এইসব কথা এখন আর আমি একদম গায়ে মাখি না। আমি এখন আমার মতো। ওই একটা গান আছে না, দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, খানিকটা সেই রকমই বলতে পারো। এখন আমার মন খারাপের সঙ্গী হলো আমার এই ছোটোখাটো ঘোরাফেরা আর তোমরা। ওই জন্যই হয়তো নিজের অজান্তেই কখন তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেলেছি। এরপরে চলে এসেছিলাম ট্রেন ধরে সোজা দমদমে। দমদমে এসে একটু ম্যাঙ্গো শেক খাবো না তা কী করে হয় বলো, কারণ এখানে একটা দোকান আছে যেখানে ম্যাঙ্গো শেকটা খুব ভালো বানায়, না খেলে ভালোই লাগবে না। তো যাই হোক, একটু ম্যাঙ্গো শেক খেয়ে তারপর ছেলের জন্য নিয়ে হাঁটা দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। নতুন বন্ধু যারা আসছে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও সাথে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।